নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো খুব সংক্ষেপে চাউমিন, যার জন্য আমি এখানে নুডলস নিয়ে নিয়েছি। পরপর দেখা, এখানে আপাতত এখন পেঁয়াজটা ঠিকঠাক করেছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে ক্যাপসিকাম, বিনস দিতে পারেন, কিন্তু আমি আজকে এইভাবে বানাবো। দেখতে থাকুন। কড়াতে দিয়ে দিয়েছি জল, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে সাদা তেল, যাতে না এর মধ্যে যে যখন নুডলসটা দেবো তখন একটার সঙ্গে আরেকটা না লেগে যায় আর ভালোভাবে খুব সুন্দর ঝরঝরে হয়। এটা ফুটলে তারপর আমি এতে নুডলসগুলো দেবো। এখন এটা ফুটে উঠুক, তারপর অপেক্ষা করতে হবে। জল ফুটতে শুরু করেছে, আমি এর মধ্যে নুডলসগুলো দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না সফট হচ্ছে আমি একটু অপেক্ষা করব। এগুলো একেবারে জল ছড়িয়ে নিয়ে তারপর আমি ফিরে আসছি। ডিম নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, আর এটা তো আগে দেখিয়ে দিয়েছি, আলু আর গাজর আর পেঁয়াজ। এখানে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, চিলি সস রয়েছে, টমেটো কেচাপ আছে, সয়া সস আছে, আর এখানে রয়েছে ভিনিগার। আর এদিকে এটা হয়ে গেছে। এবার আমি এবারে এটাকে জল ছড়িয়ে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল। প্রথমে আমি আগে ডিমটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো একটু লবণ আর হলুদ আমি মাখিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি গাজর আর আলুটা ভেজে নেব।
আর একটুখানি ভালোভাবে ভাজবো, ভেজে নিলেই হয়ে যাবে। ব্যাস, এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো। পারফেক্ট হয়ে গেছে ভাজা। কড়াতে দিয়ে দিলাম সয়াবিন অয়েল। এইবার আমি আলু আর গাজরটাকে ভাজবো। আলুটা একটু প্রথমে ভেজে নেবো ঢাকনা দিয়ে, তারপর আমি এতেই গাজরটা দিয়ে দেবো। তারপর অল্প অল্প করে ভাজবো, এক একজনের পরিমাণ অল্প অল্প করে হিসাব করে। আগে একটু আলুটাকে ভেজে নিই, তারপর ঢাকনা দিয়ে দিয়ে একটু বাদে ফিরে আসছি। আলুটাকে আমি একটুখানি হালকাভাবে এইভাবে ভেজে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ। এগুলো সব কিন্তু একসঙ্গে ভাজা হবে। পেঁয়াজ, আলু আর গাজর। গাজরটাও আমি এতে দিয়ে দিলাম। এতে এবারে দিয়ে দেবো অল্প করে লবণ, যাতে এটা ভালোভাবে ভাজা হয়। এতে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। আর এতে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন ঠিক সেই হিসাব করে দিয়ে দেবেন। ব্যাস, এটা আবার ঢাকনা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে আমি ভাজবো। আলু, গাজর, পেঁয়াজ সব যেন একদম সফট হয়ে যায় আর ভালোভাবে ভাজা হয়ে যায়। একদম পুরো পারফেক্ট হয়ে গেছে ভাজা। আলুগুলো একদম পুরো, পেঁয়াজও একদম পুরো লালচে ভাব এসে গেছে একদম। এইবার এগুলোকে আমি অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। এর পরবর্তী স্টেপ আমি দেখাচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম আবার ফির সয়াবিন অয়েল। এইবার আমি পরবর্তী স্টেপটা, এবার চাউমিন আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি এবারে তৈরি করব। প্রথমে আমি কিন্তু এটাকে ভালোভাবে আমি নেড়ে নেবো। তেলেতে খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নেবো। বাঁ হাতে ক্যামেরা ধরে রয়েছি, ডান হাতে চাউমিনটা তৈরি করছি। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সয়া সস টেস্টের জন্য।
এবারে এতে দেব ভিনিগার, অতিরিক্ত দেব না, আবার টক হয়ে যাবে, কিন্তু টেস্টের জন্য ভিনিগার দিতে হবে। টমেটো কেচাপ, তারপরে এতে গোলমরিচের গুঁড়ো, এগুলো সব একটা একটা করে আমি কিন্তু এর সঙ্গে আমি অ্যাড করতে থাকবো। ভালো করে আমি কিন্তু এগুলো নাড়াতে থাকবো। এবার এতে আমি অ্যাড করব চিলি সস টেস্টের জন্য। ভালো করে আমি এটাকে নাড়াতে থাকবো এইভাবে। এইবারে আমি এতে অ্যাড করব টমেটো কেচাপ, টক ঝাল মিষ্টি সুন্দর একটা টেস্ট আসবে। এবার এতে দেব অল্প করে গোলমরিচ গুঁড়ো, যেটা আমি করে রেখেছিলাম, অল্প করে দেব, বেশি দেব না, অতিরিক্ত না হলে আবার ঝাল হয়ে যাবে। খুব ভালো করে আমি কিন্তু এটাকে মিক্স করে নিলাম। এইবার আমি এর মধ্যে আলু আর গাজর যেটা ভেজে রেখেছিলাম এতে অল্প পরিমাণে দেব, আর এতে দেব অল্প পরিমাণে ডিম, আর একটু গার্নিশ করব। ভালো করে আমি কিন্তু সবগুলো খুব ভালো করে আমি মিক্স করে নেব। তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আমি একজনের প্লেট একটা রেডি করলাম। ঠিক এই রকমভাবে আপনারা কিন্তু আলু দিয়ে গাজর দিয়ে আপনারা কিন্তু বাড়িতে ইচ্ছা করলে আলু ডিম গাজর দিয়ে আপনারা কিন্তু এইরকমভাবে চাউমিন অবশ্যই বানাতে পারেন। খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, এই যে একদম পুরো ব্যাস, একদম পুরো ঝরঝরে পারফেক্ট। আর ভাজবো না, এবারে কিন্তু শক্ত হয়ে যাবে। ব্যাস, এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে চাউমিন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চাউমিন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। নেক্সট দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Bye bye and take care.
বাঁশ গাছের কোথাও টিয়া পাখি ডাকছে, ওরে সর্বনাশ, অনেক ভালো লাগছে টিয়া পাখির ডাক শুনে। আমার ঘরের টিয়া পাখির কথা মনে হলো। পাশে একটা, হ্যাঁ এই যে এইদিকে পুকুরটার ছবি, ঝিলের ছবি, গাছের পর গাছ, যেহেতু বোটানিক্যাল গার্ডেন সেই হেতু গাছের শেষ নেই।